আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানবো আজকের সংবাদ শিরোনাম। মহালয়াতেও আকাশের মুখ ভার, কিছুক্ষণেই তুমুল বৃষ্টির তাণ্ডব শুরু। জেলায় জেলায় চরম সতর্কতা জারি করলো হাওয়া অফিস। প্রতিমা নয়, প্যান্ডেলের উদ্বোধন করলাম, আগেভাগেই বলে দিলেন মমতা। দেবের ফিল্ম জার্নির 20 বছর, অভিনন্দন জানালেন মমতা। গ্রেফতার 14, কুড়মি আন্দোলনের রণক্ষেত্র স্টেশন, বাতিল একাধিক ট্রেন। মদ ছেড়ে গাঁজা ধরার প্রস্তাব দিয়েছিলেন অরিজিৎ, কানে তোলেননি জুবিন, কেন? 26-এর ভোটের আগে তৃণমূলের কড়া দাওয়াই, পদ ছাড়তে হবে কাউন্সিলরদের। কর্ণাটকে অবিবাহিত সংখ্যালঘু মহিলাদের 50,000 টাকা করে অনুদান ঘোষণা। রেল যাত্রীদের জন্য বড় সুখবর, ট্রেনে পানীয় জলের দাম কমলো, নতুন দাম কত জেনে নিন। মহালয়ার দিনেই সোনার দামে বিরাট লাভ, পুজোর আগে মাথায় হাত ক্রেতাদের। পুজোয় ভিড় সামলাতে এবার অন্য পথে কল্যাণী, শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত যাতায়াত হবে আরো সহজ। রেশন গ্রাহকদের জন্য বড় খবর, 10 লক্ষেরও বেশি মানুষ রেশন কার্ড থাকা সত্ত্বেও পাচ্ছেন না খাদ্য সামগ্রী, কারণ জানলে চমকে যাবেন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন আকাশ ছোঁয়া, দেখুন আপনার স্যালারি কত হতে পারে। ভোটমুখে বিহারে নীতিশ কুমারের বড় ঘোষণা, 25,000 টাকা পাবেন কারা, এলো বড় সুযোগ। লাদাখের শুটিং এ গিয়ে গুরুতর জখম সালমান, সুস্থ হতে মুম্বাই ফিরলেন ভাইজান। ভোটের অঙ্ক কষে তোলপাড় শুভেন্দু, নবদ্বীপ আসনে তৃণমূলের ভবিষ্যৎ কি? প্রতিবাদ দলের পদ থেকে ইস্তফা নিলেন তৃণমূল বিধায়ক। ইসরোর বিজ্ঞানীর জমি দখল করে পার্টি অফিস, কেরল সিপিএম কে নোটিশ সুপ্রিম কোর্টে। পুজোর আগে বড় চমক, কোন 7 জেলায় নতুন ব্লক সভাপতি বেছে নিল তৃণমূল? লোকসভা ভোটের ফল দেখে ব্লক স্তরে রদবদল, 2026 বিধানসভার প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। ভোজ্য তেলের পর এবার রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমছে, মুখে হাসি মধ্যবিত্তের। কসবা আইন কলেজে ধর্ষক মনোজিতের চার্জশিটে দাবি পুলিশের। অমিত শাহের বাড়িতে বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত, বিসিসিআই এর নতুন সভাপতি হচ্ছেন অচেনা এক মুখ। মুখ্যমন্ত্রী পুজো নয়, মণ্ডপ উদ্বোধন করেছেন, বিরোধীদের পাল্টা জবাব কুণাল ঘোষ। বিহারে ভোটের মুখে বড় ঘোষণা নীতিশের, ট্যাব ও স্মার্টফোন কেনার জন্য কারা কারা পাবেন টাকা? শেষবার জুবিনকে ছুঁয়ে দেখা, কফিনের ওপর গামছা রাখতে গিয়ে ভেঙে পড়লেন স্ত্রী গরিমা। ভারত ও নেপালের মতো হবে, মমতা বালার মন্তব্যে কড়া জবাব শুভেন্দুর। বিষ্ণুপুর ধর্ষণ কাণ্ডের ছায়া রামপুরহাটে, নাবালিকা খুনে গ্রেফতার তৃণমূল নেতা। কত ভোটে হারবে তৃণমূল, তোলপাড় ফেলা হিসেব পেশ শুভেন্দুর।
বিজেপিতে কি প্রধানমন্ত্রী পদের জন্য কোনো শূন্য পদ নেই? রাজনাথ সিং এর মন্তব্যে জল্পনা। অপারেশন সিঁদুরের পরও থামেনি সন্ত্রাস, উধমপুরের সেনা জঙ্গি লড়াইয়ে শহীদ জওয়ান। পরীক্ষা ছাড়াই পুরনো চাকরিতে ফেরা, 26,000 শিক্ষক নিয়োগ মামলায় কিছু শিক্ষকদের জয়। 22শে সেপ্টেম্বরের পর এই নটি জিনিস কিনতে গেলে পকেটে বাড়বে চাপ। আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, যাত্রীদের নিয়েই আত্মঘাতী পাইলট, বিস্ফোরক চিঠি বাবার। শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন, রাজ্য কমিটি নিয়ে প্রশ্ন করায় সাংবাদিককে কড়া জবাব শ্রমিকের। স্মার্টফোনে এবার আধার আপডেট, আর যেতে হবে না সেবা কেন্দ্রে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। 1 অক্টোবর থেকে নতুন চমক, বিনামূল্যে রেশন ও 1000 টাকা, কারা পাবেন এই সুবিধা? 1 অক্টোবর 2025 থেকে দেশের দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য আসতে চলেছে এক বড় সুখবর। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র বিনামূল্যে রেশনই নয়, এবার থেকে রেশন কার্ডধারীরা প্রতি মাসে পাবেন নগদ 1000 টাকা। এই যুগান্তকারী পদক্ষেপের লক্ষ্য দরিদ্র জনগণের জীবনযাত্রার মান উন্নত করা। কারা পাবেন এই সুবিধা? এই সুবিধাটি সকল রেশন কার্ডধারীদের জন্য নয়, এটি মূলত সেই সমস্ত বিপিএল রেশন কার্ডধারীদের পরিবারের জন্য প্রযোজ্য যাদের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম। সরকারের এই আর্থিক সহায়তা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিজিটাল মাধ্যমে পৌঁছে যাবে, যাতে কোনো রকম দুর্নীতি বা মধ্যস্থতাকারীর হস্তক্ষেপ না থাকে। কিভাবে মিলবে এই টাকা? এই নতুন প্রকল্পের সুবিধা পেতে হলে আলাদা করে কোনো আবেদন করতে হবে না। বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে সরকার স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করবে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। তবে সুবিধাভোগীদের নিশ্চিত করতে হবে যে তাদের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সঠিকভাবে আপডেট করা আছে। এই বিষয়ে কোনো সমস্যা হলে নিকটবর্তী রেশন দোকানে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্যভেদে বাস্তবায়ন। এই নতুন নিয়মটি 1 অক্টোবর থেকে কার্যকর হবে এবং বিভিন্ন রাজ্য তাদের নিজস্ব পরিকাঠামো অনুযায়ী এটি বাস্তবায়ন করবে। এই উদ্যোগের মাধ্যমে সরকার খাদ্য নিরাপত্তা ও আর্থিক সহায়তা নিশ্চিত করতে চাইছে, যাতে দেশের কোনো দরিদ্র মানুষ নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণে সমস্যার মুখে না পড়েন। সুখবর আসছে, সরকারি কর্মচারীদের ডিএ বাড়বে শীঘ্রই, জেনে নিন কত হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর আসতে চলেছে। আসন্ন দীপাবলির উৎসবের আগে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে। খবর অনুযায়ী 2025 সালের জুলাই মাসের জন্য বকেয়া মহার্ঘ ভাতা 15ই অক্টোবর দীপাবলির ঠিক আগে মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হতে পারে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 55% মহার্ঘ ভাতা পাচ্ছেন। সরকার যদি মহার্ঘ ভাতা 3% বৃদ্ধি করে, তাহলে তা বেড়ে 58% হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে 50 লক্ষেরও বেশি কর্মচারী এবং 65 লক্ষেরও বেশি পেনশনভোগী উপকৃত হবেন। বিশেষজ্ঞরা অনুমান করছেন যে সাম্প্রতিক সময়ে মুদ্রাস্ফীতি কমে আসার কারণে এবারের মহার্ঘ ভাতা 3% পর্যন্ত বাড়তে পারে। এই বৃদ্ধি কার্যকর হলে সর্বনিম্ন বেতনের একজন কর্মচারী প্রতি মাসে অতিরিক্ত 540 টাকা পাবেন, অর্থাৎ তার বার্ষিক আয় প্রায় 6480 টাকা বৃদ্ধি পাবে। এছাড়াও এই বৃদ্ধি 1 জুলাই 2025 থেকে কার্যকর করা হবে। এর ফলে কর্মীরা তাদের বর্ধিত বেতনের পাশাপাশি জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়া টাকাও পাবেন।
প্রতি বছর দুবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়, যা জানুয়ারি এবং জুলাই মাস থেকে কার্যকর করা হয়। প্রথম বৃদ্ধিটি ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, আর দ্বিতীয়টির জন্য এখনো অপেক্ষা চলছে। মহার্ঘ ভাতা শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক CPI IW এর উপর ভিত্তি করে নির্ধারিত করা হয়। এবার দীপাবলির আগে এই ঘোষণা এলে তা কেন্দ্রীয় কর্মীদের জন্য একটি বড় উপহার হবে বলে মনে করা হচ্ছে। কিছুক্ষণে তুমুল বৃষ্টির তাণ্ডব শুরু, জেলায় জেলায় চরম সতর্কতা জারি করল হাওয়া অফিস। পুজোর মুখেও দুর্যোগের ঘনঘটা, মহালয়ায় আকাশের মুখ ভার। কয়েক ঘন্টায় জেলায় জেলায় শুরু হবে প্রবল বৃষ্টির তাণ্ডব, সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগেভাগেই সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। পুজোতে নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস আগে থেকে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর মহালয়া থেকেও যে একটানা ভিজবে দক্ষিণবঙ্গের জেলা, তাও জানিয়ে দেওয়া হলো। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার বেলা 11:30টার পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন বেলা 11টার পর আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দুই জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। আজ মূলত মেঘলা থাকবে আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতায়। হাওয়া অফিস জানিয়েছে, 1 জুন থেকে 20 সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই মরশুমের মোট বৃষ্টিপাত 1285.8 মিমি, যা স্বাভাবিকের তুলনায় 4% বেশি। এর মধ্যে 16টি জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, 5টি জেলা স্বাভাবিকের থেকে অধিক এবং অবশিষ্ট 2টি জেলায় বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে একটি ঘূর্ণাবর্ত উত্তর আন্দামান সাগর ও তার সংলগ্ন মায়ানমার উপকূলে রয়েছে। আগামীকাল সোমবার ওই ঘূর্ণাবর্তটি উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ দক্ষিণবঙ্গে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার ও মঙ্গলবার শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় এবং বুধবার বাঁকুড়ায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। ষষ্ঠীর দুদিন আগে নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে পঞ্চমী থেকে দশমীতে দক্ষিণবঙ্গে কম বেশি বৃষ্টি চলবে।
বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে পুজোর শেষ দিকে, নবমী এবং দশমীর দিন। অর্থাৎ হাওয়া অফিসের কথায় 25 কিংবা 26শে সেপ্টেম্বর একটি নিম্নচাপ তৈরির কথা, যা পরে গভীর নিম্নচাপে পরিণত হবে। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। 29শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর অবধিও রয়েছে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। নবমীর রাত থেকে দশমী পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। ভোটমুখী বিহারে নীতিশ কুমারের বড় ঘোষণা, 25,000 টাকা পাবেন কারা? এলো বড়। ভোটের আগে বিহারে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। মহাদলিত উন্নয়ন মিশনের কর্মীদের কাজের সুবিধার্থে এককালীন 25,000 টাকা করে দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য। এছাড়াও তাদের যাতায়াত ও দপ্তর সামগ্রীর ভাতাও বাড়ানো হয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপে তৃণমূল স্তরে উন্নয়নমূলক কাজ আরো গতি পাবে। মুখ্যমন্ত্রী বলেন, বিকাশ মিত্ররা যেন দ্রুত সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের তথ্য সংরক্ষণ ও অন্যান্য কাজ সহজে করতে পারেন, সেই জন্যই এই পদক্ষেপ। এই বিকাশ মিত্ররা মূলত তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মানুষের কাছে সরকারি প্রকল্প পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিকাশ মিত্রদের পাশাপাশি শিক্ষা সেবকদের জন্য নতুন সুবিধা ঘোষণা করা হয়েছে। এই কর্মীরা মহাদলিত, দলিত, সংখ্যালঘু এবং অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের শিশুদের শিক্ষার প্রসারে কাজ করেন। অক্ষর আঁচল প্রকল্পের অধীনে প্রতিটি শিক্ষা সেবককে 10,000 টাকা করে দেওয়া হবে স্মার্টফোন কেনার জন্য, যাতে তারা ডিজিটাল কাজ সহজে করতে পারেন। এছাড়া বিকাশ মিত্রদের যাতায়াত ভাড়া 1900 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা পর্যন্ত করা হয়েছে এবং দফতর সামগ্রীর ভাতা 900 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা পর্যন্ত করা হয়েছে। শিক্ষা সেবকদের জন্য প্রতিটি কেন্দ্রে বরাদ্দ 3405 টাকা থেকে বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। এই পদক্ষেপগুলিকে রাজনৈতিক মহল ভোটের আগে নীতিশ সরকারের পক্ষ থেকে রাজ্যের মানুষদের জন্য একটি বড় উপহার হিসেবেই দেখছে। ভোজ্য তেলের পর এবার রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমছে, মুখে হাসি মধ্যবিত্তের। রান্নাঘরের বাজার থেকে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমার খবর এখন সবচেয়ে বড় স্বস্তি। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সরাসরি প্রভাব পড়ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে। এই খবরটি কোটি কোটি ভারতীয়দের মুখে হাসি ফুটিয়েছে। বিশেষত মাসের পর মাস বাজেট সামলাতে হিমশিম খাওয়া মধ্যবিত্তের জন্য এটি একটি বিশাল স্বস্তির খবর। কেন এত আলোচনার কেন্দ্রে রান্নার গ্যাস? আজকের দিনে দেশের প্রায় 30 কোটি পরিবার রান্নার জন্য এলপিজি গ্যাস ব্যবহার করেন। এক সময় যে কেরোসিন বা কাঠ ছিল প্রধান জ্বালানি, সেই জায়গা এখন দখল করেছে এলপিজি। তবে গত এক দশকে এর দাম ক্রমাগত বেড়ে চলেছে। আন্তর্জাতিক বাজারের অস্থিরতা, ভর্তুকি হ্রাস এবং কর বৃদ্ধির কারণে সাধারণ মানুষের পকেটে চাপ বাড়ছিল। এই পরিস্থিতিতে দাম কমার খবরটি তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে দাম কোথায় দাঁড়িয়ে? সেপ্টেম্বর 2025 অনুযায়ী দেশের বিভিন্ন শহরে 14.2 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এখন 850 থেকে 940-এর মধ্যে ঘোরাফেরা করছে। দিল্লিতে 853 টাকা, মুম্বাইতে 852.50 পয়সা, কলকাতা 879 টাকা, চেন্নাই 868.50। শহর ভেদে দামের এই পার্থক্য থাকলেও সামগ্রিকভাবে দাম কিছুটা কমেছে, যা সাধারণ মানুষের মাসিক খরচে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।
দাম কমার মূল কারণ কি? এলপিজির দাম কমার পেছনে একাধিক কারণ রয়েছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম। সম্প্রতি বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কিছুটা হ্রাস পেয়েছে। কেন্দ্রীয় সরকারের কর ছাড়, জিএসটি ও অন্যান্য কর কমানোর সিদ্ধান্ত সরাসরি গ্রাহকের ওপর ইতিবাচক প্রভাব ফেলেছে। সরকারি ভর্তুকি, উজ্জ্বলা যোজনার মতো প্রকল্পে ভর্তুকি বাড়ানোয় দাম আরো সহনীয় হয়েছে।